প্রাক্তন বিজেপি নেত্রীকে ধর্ষণের অভিযোগ তৃণমূল নেতার, গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ সিপিআইয়ের। সমস্যার সমাধান করে দেওয়ার নামে পার্টি অফিসে ডেকে প্রাক্তন বিজেপি নেত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছিল তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় থানার মকরামপুরের। ঘটে যাওয়া ঘটনা কুড়ি থেকে পঁচিশ দিন হয়ে যাওয়ার পরও কেন প্রশাসন ধর্ষককে ধরতে পারল না? মূলত এই দাবিতে দ্বিতীয়বার নারায়ণগড় থানার সামনে বিক্ষোভ দেখায় নারায়ণগড় বিধানসভায় সিপিআইএম এর কার্যকর্তারা। তারা দাবি করে, পুলিশের প্রতি আমাদের কোনো রাগ বা অভিমান নেই, আমরা চাই পুলিশ তার দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করুক। আমরা দ্বিতীয়বার নারায়ণগড় থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালাম। আগামী দিনে যদি পুলিশ শাসক দলের হয়ে কাজ করে ধর্ষকদের যদি না ধরতে পারে, আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব।
আজকে দ্বিতীয় দিন একটি ঘটনাকে কেন্দ্র করে আমরা দাবি জানাতে এসেছি। আমাদের প্রতিনিধি দল আধিকারিকদের সঙ্গে কথা বলছেন যে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ধর্ষণ করার পরে কোনো ধর্ষক যদি মাথা উঁচু করে ঘুরে বেড়ায়, মনে রাখবেন ধর্ষকরা ভাববে প্রশাসন আমার লোক। আমরা প্রশাসনের পক্ষ থেকে যদি কঠোর ব্যবস্থা গ্রহণ না করা হয়, তাহলে কিন্তু গোটা সমাজে এই অবক্ষয় শুরু হবে, একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। রাজ্য জুড়ে যা হচ্ছে আমাদের নারায়ণগড় থানায়, নারায়ণগড় ব্লকে, এই ধরনের ঘটনার প্রতি পুলিশ প্রশাসনকে সতর্ক ব্যবস্থা গ্রহণ করার জন্য এবং দৃষ্টান্তমূলক শাস্তি যদি আপনারা দিতে পারেন, তাহলে স্বাভাবিকভাবে গোটা এলাকায় মানুষ নিরাপদে থাকতে পারবে। আজকে সেটা যদি না করা হয়, এ ঘটনা যদি চলতে থাকে, চারিদিকে ঘটনা ঘটছে। দেখলেন আপনারা এই মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলায় নারায়ণগড়ের মকরামপুরের ঘটনার পরে ডেবরাতে গাড়ির মধ্যে হুগলি জেলার একটি মেয়েকে দলবদ্ধ ধর্ষণ করে ফেলে যাওয়া হয়েছে। কয়েকদিন পরশুদিনের ঘটনা। সেই ধর্ষিতা থানায় গিয়েছিলেন। হ্যাঁ, কোথাও কোথাও খুবই সক্রিয়তার সাথে পুলিশ ভূমিকা পালন করছে। ডেবরাতে যে মহিলাকে গাড়িতে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে রাস্তায় প্রায় অর্ধমৃত অবস্থায় ফেলে দেওয়া যাওয়া হলো, এলাকার মানুষরা তাকে তুলে নিয়ে যখন থানায় যায়, থানায় দ্রুততার সঙ্গে সমস্ত অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। এটাই আমরা এটাই চাই। এই ধরনের ভূমিকা যখন পালন করবেন, আমরা স্যালুট জানাবো। পুলিশ আমাদের শত্রু না, কিন্তু আপনাদেরকে আপনাদের দায়িত্ব পালন করতে হবে, আপনাদের কাজ করতে হবে।
আমাদের আলোচনা তারা শুনেছেন এবং তাদের আমরা আমাদের বক্তব্য বলে এসেছি।
আমরা বলেছিলাম যে ইতিপূর্বে আমরা গত এগারো তারিখ এগারোই মার্চ আমরা একবার এখানে এসে আপনাদের হাতে একটা লিখিত মেমোরান্ডাম দিয়ে গিয়েছিলাম। একটাই মাত্র আমাদের বক্তব্য ছিল, সে বক্তব্য হলো ও অবিলম্বে অভিযোগ অভিযুক্তকে গ্রেপ্তার করতে হবে। আর যিনি আমাদের ওই মেমোরান্ডাম গ্রহণ করেছিলেন তিনি থানার বড়বাবু, তিনি একটা কথা আমাদের বলে দিয়েছিলেন, আমাদের এখনো সে কথা স্মরণ আছে এবং আজকেও আমরা সে কথা তাদের কাছে বলে এসেছি। উনি বলেছিলেন যে আপনারা বিশ্বাস রাখুন, আমার এই উর্দির মূল্য আমি রাখবো। আমরা তাকে ধন্যবাদ জানিয়ে এসেছিলাম, এই উর্দির অমর্যাদা আমি হতে দেব না। উনি জানিয়ে